আজকে কথা বলবো এইচএসসি পরীক্ষার্থী দু হাজার পঁচিশের ধারাবাহিক সাজেশন ক্লাসের completing story বিষয়ের সাজেশন নিয়ে, সাথেই থাকবে। Completing story এটি Common আসে খুবই কম, কারণ অনেক গল্প আছে, গল্পের তো আর শেষ নাই। সুতরাং এক্ষেত্রে তোমাকে একটু বেশি বেগ পেতে হবে এবং তোমার বানিয়ে লেখার ক্ষমতা বা ফ্রি হ্যান্ড রাইটিং ক্ষমতাকে একটু বেশি কাজে লাগানোর চেষ্টা করতে হবে, তা না হলে তোমাকে বিপদগ্রস্ত হতে হবে। আর তোমাকে প্রচুর গল্প জানাও থাকতে হবে। গল্প যদি জানা না থাকে তাহলে তো তুমি লিখতে পারবে না। সেই সাথে তোমাকে ফ্রি হ্যান্ড লেখার প্র্যাকটিসও করতে হবে। তারপরেও আমাদের প্রস্তুতির এবং সাজেশনের ক্ষেত্রে প্রচেষ্টার কোনো খামতি রাখা কিন্তু যাবে না। তো চলো জেনে নেওয়া যাক কোন গল্পগুলো না পড়ে, কোন গল্পগুলো কমপ্লিট করা না শিখে কোনো ক্রমে পরীক্ষার হলে যাওয়া যাবে না। চলো শুরু করা যাক। Suggestion for story writing, most important number one, happy cobbler, সুখী মুচি। Once there lived a happy cobbler in a town, এটা হচ্ছে গল্পের স্টার্টিং লাইন। এটি যশোর বোর্ড দু হাজার উনিশে এসেছে এবং দু হাজার পঁচিশ শিক্ষার্থীদের জন্য, পরীক্ষার্থীদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। Number two, an honest wood cutter. দেখো এই গল্পগুলো তোমরা এসএসসি পরীক্ষাতেও পড়েছ এবং এইচএসসিতে নতুন করে তোমাকে আবার পড়তে হচ্ছে। সো এটা কিন্তু একবার তোমার পড়া জিনিস। গল্পটার স্টার্টিং এরকম হতে পারে, once there lived a wood cutter, he was dash. এটি এসেছে সিলেট বোর্ড দু হাজার তেইশে। Number three, Bayezid's devotion to his mother. মায়ের প্রতি বাইজিদ বুস্তামির উৎসর্গ বা নিবেদিত নিবেদন, আত্মত্যাগ। তো এর স্টার্টিংটা হতে পারে এরকম, once there was a little boy named Bayezid. হ্যাঁ, এটি এসেছে কোন একটা বোর্ডে এসেছে, অবশ্যই তুমি খুঁজে বের করে নেবে এবং সেটা পড়বে। Number four, to rescue a drowning boy. একটা ডুবে যাওয়া, পানিতে ডুবে যাওয়া ছেলেকে উদ্ধার, এটা রাজশাহী বোর্ড দু হাজার তেইশে এসেছে, পড়ে নেবে। Number five, motivation fuels within fuels the fire within. এটা দিনাজপুর বোর্ড দু হাজার তেইশে এসেছে। আমার মনে হচ্ছে এই কমপ্লিটিং স্টোরিটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট অন্য সকল গল্পের চাইতে, তাই অবশ্য অবশ্যই এটি সবার আগে পড়বে। নাম্বার ছয়, Sheikh Sadi and his dress. এটা রাজশাহী বোর্ড বারো সালে এসেছে, অন্যান্য বোর্ডে এসেছে, বের করে নেবে এবং এটা পড়বে। Number seven, look before you leap, the school of the cunning fox, অর্থাৎ শিয়াল পণ্ডিতের পাঠ, এটাই পর্যন্ত আসে নাই, তবে টেস্ট অ্যানালাইসিসে দেখা গেছে অনেকগুলো ভালো ভালো কলেজে এই গল্পটাকে completing story হিসেবে দিয়েছে, তাই এটা আসার সম্ভাবনা আছে, সুতরাং পড়ে নেবে।
Number eight, the wisdom of King Solomon, রাজা সলোমনের প্রজ্ঞা বা জ্ঞান, এটি একটা সুন্দর গল্প। তারপরে nine, the golden goose or the greedy farmer, দুইটা শিরোনামে হতে পারে, সোনার ডিম পাড়া হাঁস অথবা লোভী কৃষক। ওই যে কৃষকের যে সোনার ডিম পাড়া হাঁস আছে, অতি লোভ করতে গিয়ে সে হাঁসটাকে মেরে ফেলে, সেই গল্পটা। এগুলো সবই কিন্তু তোমাদের জানা গল্প। চেষ্টা করবে দুই তিনবার রিডিং পড়ে তারপরে নিজের মতো করে লেখার জন্য, টানা মুখস্থ না করে, কারণ টানা মুখস্থ অনেক জিনিসই এখন থাকবে না। হ্যাঁ, সব কিছু যদি মুখস্থ করে লিখতে হয় তাহলে তোমার ব্রেনের উপর প্রেশার পড়বে এবং অনেকগুলো তুমি কাভার করতে পারবে না, মনে রাখতে পারবে না, হারিয়ে যাবে। তাই কয়েকবার দেখে গল্পটাকে আত্মস্থ করে নিজের মতো করে একটু লেখার চেষ্টা করবে। Number ten, an ant and a dove, একটা পিঁপড়া এবং ঘুঘুর গল্প। হুম Once an ant was very thirsty, he went to a river. এটি কুমিল্লা বোর্ড দু হাজার চব্বিশে এসেছে, এখান থেকে তুমি পড়বে। এরপর number eleven, the liar cowboy, দেখো আর শেফার্ড, এটি চট্টগ্রাম বোর্ড চব্বিশে এসেছে, মিথ্যাবাদী রাখাল। Number twelve, when one door closes another opens, এটি বরিশাল বোর্ড দু হাজার চব্বিশ সালে এসেছে। গল্পের শিরোনামটা এই শিরোনামই সব বই থাকবে এমনটি নয়, তবে গল্প একই। বরিশাল বোর্ড চব্বিশ সাল থেকে একটু পড়ে নেবে। Number thirteen, the naughty boys and the helpless frogs, মানে যা একজনের জন্য যা খেলা অন্যের জন্য তা মৃত্যুর কারণ। পুকুরে বসবাসরত ব্যাঙের সাথে বাচ্চাদের ঠেলাঠেলি এবং খেলার যে গল্পটা, সেই গল্পটা এটি এসেছিল আর ঢাকা বোর্ড দু হাজার তেইশ সালে, অবশ্য অবশ্যই পড়বে। Number fourteen, Fardin's determination, Fardin নামক একটা ছেলের দৃঢ় সংকল্প, সে সংকল্পের মাধ্যমে কি করতে পেরেছিল না পেরেছিল সেই গল্প আছে, এটা তোমরা বই থেকে পড়ে নেবে। নাম্বার ফিফটিন, সেলফিশ জায়ান্ট, এটা হচ্ছে স্বার্থপর দৈত্যের গল্প। ওই যে তোমরা ছোটবেলায় ক্লাস ফোর বা ফাইভে পড়েছো, এক স্বার্থপর দৈত্য ছিল, তার বিশাল বাগান ছিল, ছেলে মেয়েদেরকে খেলতে দিত না, হিংসা করতো এবং বলতো এই বাগান আমার, আমার, এখানে শুধু আমিই খেলবো, সেই গল্পটা আর কি। Number fourteen, a thirsty crow, তৃষ্ণার্ত কাক, অর্থাৎ ইচ্ছা থাকলে উপায় হয়, এরকম শিরোনামে বিভিন্ন বইয়ে পেয়ে যাবে, ঢাকা বোর্ড উনিশে এসেছে। Number eighteen, where there is a will there is a way, যেখানে ইচ্ছা থাকলে উপায় হয়, এটাই থার্স্টি ক্রো এর এইটাই এখানে আছে। এই একই গল্প মূলত দুই শিরোনামে আছে, একই গল্প দুটা। এবং number eighteen, sly fox and foolish crow, মানে চাটুকার শিয়াল এবং এখানে স্লাই মানে হচ্ছে পেটুক, পেটুক শিয়াল এবং the foolish ক্রো বোকা কাক। কাককে তোষামোদ করে তার মুখের মাংসটা খাওয়ার জন্য শিয়াল চেষ্টা করে, সেই গল্পটাই হচ্ছে এই গল্প। তো এটি এসেছিল বরিশাল বোর্ড দু হাজার উনিশ সালে। মোটামুটিভাবে এই আঠারোটা গল্প, বিশেষ করে প্রথম আট দশটা গল্প অতি গুরুত্বপূর্ণ, সেগুলো মুখস্থের মতো করে পড়বে, আর পরেরগুলো তুমি দুই তিনবার চারবার করে লিখবে এবং তারপরে ফ্রি হ্যান্ড লেখার চেষ্টা করবে যেন Common আসলে পরে তুমি লিখতে পারো, এভাবে পড়বে। আর এভাবে পড়লেই আঠারোটা গল্প তুমি কমপ্লিট করতে পারবে। যাদের জন্য খুবই কঠিন, মুখস্থ মোটেও হয় না, তারা প্রথম আটটা বা সর্বোচ্চ দশটা completing story পড়বে। আশা করা যায় এর মধ্য থেকেই ইনশাল্লাহ এইচএসসি পরীক্ষায় Common হবে। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।